ভালোবেসে কি ফতুর করা যায়? ভালোবাসা ফতুর হয় না কখনো। তবে আমি তোমাকে ভালোবাসতে বাসতে ফতুর করে দেব। তোমার ভালোবাসা একসময় ফুরিয়ে যাবে আমার ভালোবাসার আজন্ম উত্তাপে। বাষ্পায়িত হবে তোমার ভালোবাসা আমার ভালোবাসার গতি ও তীব্রতায় ম্রিয়মাণ হবে জলে, অন্তরীক্ষে। ভালোবাসা স্থলের অতি ব্যবহারে হবে তুমি প্রাচীন কোনো নৃতত্ত্বের সন্ধান নতুন প্রেমিকের কাছে। ভালোবাসতে বাসতে তোমাকে ফতুর করে দেব, ফতুর করে দেব ভালোবাসতে বাসতে বাসতে। কে যে তোমায় আগলে রাখে প্রেম সুবাদে নিত্য সাজে, প্রেম জীবনের মাঝে পদাবলীর কোন সে তরুণ বাঁকে। সন্ধ্যা যখন টানল ইতি দ্বিতীয় জনের উপস্থিতি, ভরাট ভীষণ ভরাট মেঘের চাপ, প্রেম ভিখিরি দাও করে দাও মাফ। দ্বিতীয় জন তৃতীয় জন একজন তো নয়, তোমার কাছে ভিক্ষা চাওয়া প্রেমের লাগে ভয়। প্রেমের আবার ভিক্ষা কিসের, প্রেম যে রাজকীয়। হাতির পিঠে ঘোড়ার পিঠে প্রেম থাকে যে প্রিয়। কে বলে যায় ওসব কথা রাজ আসনে প্রেম, ভিক্ষাহীন প্রেম হয় না, বৈষ্ণবী চায় হেম। প্রেমের থাকে ভিক্ষা পাত্র, মাথায় রঙিন তাজ, শূন্য থালার চোখের মুক্ত, এই সে প্রেমিক রাজ। এই তো আমার প্রেমের বিষয়, ভিক্ষা পাত্রে রাখি, প্রেমিক হওয়ার একলা পক্তি শব্দে শব্দে আঁকি।
তোমার পরিত্যক্ত পোশাকের ঘ্রাণ ছুঁয়ে পাশে বসে থাকি, যেন তোমাকে না পাওয়ার প্রতীক্ষায় একক দুহাতে বুকে নিই, চুম্বনে চুম্বনে রাখি ধোপার ভূমিকা। আচানক বলে ফেলো, ওহ ময়লা ময়লা, সরিয়ে বসুন। তারপর আমারও আবেগাতুর বলা, আমি যে আজ্ঞাবাহী তোমার গাধা চর ধোপা, তোমার পোশাক যতই লন্ড্রির উপযোগী হোক, এ আমার অন্যরকম ধোপার কস্তুরী। তোমার না পাওয়া শরীরের না ধোয়া ঘ্রাণ যেন আমি পেতে চাই তার কাছে। তোমার পরিত্যক্ত ব্রায়ের নিচে যে মুক্তোর ঘাম বিন্দু আভা লেগে থাকে, আমি ধোব না কখনো তাকে। শুধু ছোব তোমাকে অধরা জেনে, শুধু তাকে ছোব, রেখে দেব জন্ম জন্মান্তরে এক প্রেমিক ধোপার ঘরে। নিজের আঙুল কামড়িয়ে রক্ত ঝরাব, তবু আমি একা হব। তোমার সঙ্গ যতটা মধুর, তারও চেয়ে বিষণ্ণ বড়। পাহাড়ের তলপেট ভরা এ জলজ ভ্রমণ আমাকে দিয়েছে যেন চোখ ভরা জলের অতল, যেখানে আমার মৃত্যু শ্যাওলার আহ্বান নিয়ে যায় তোমার একান্ত তৃষ্ণায়। যদিও আমি বাঁচি, তবু যেন মৃত্যু হয় আমার সকল ইচ্ছার। তোমার জীবন সঙ্গী নামী বন্ধনের কাছে আমি আজ নিজ ভুলে নিজে একা। তোমরা দুজন পাহাড় আর নদী, আমি একা। তোমাদের মাঝে আছি তবু একা, তোমাদের সাথে আছি তবু একা, তোমাদের হ্যাভারসেকে আছি তবু একা, তোমাদের ভালোবাসায় আছি তবু একা, তোমাদের মেজাজ মর্জিতে আছি তবু একা, তোমাদের ঝুলন্ত ব্রিজে আছি তবু একা, তোমাদের তারাগোনা ব্যালকনিতে আছি তবু একা। এ আমার একা হওয়ার নিজস্ব ভঙ্গি।
ভালোবাসতে বাসতে তোমাকে ফতুর করে দেব। দ্বিতীয় ভালোবাসার উষ্ণ কোনো মুদ্রা তখন থাকবে না তোমার হাতে, মুখে, চোখে এবং সর্বাঙ্গে। কিছু চুম্বনের গ্রন্থিত কৃতদাস ফোসকা ছাড়া আর কোনো বৃত্ত দেব না তোমাকে। আমার অপসৃত ভালোবাসার বৃত্তে থাকে যাচিত সুন্দরের চিহ্ন। এসব চিহ্ন আমি তোমার ত্বক শ্রী জীব মৃত্তিকায় রোপণ করব অন্য এক কর্ষণের অভিজ্ঞ নাটায়। টেনে এনে চাহিদার ঊর্ধ্বমুখিতায় আবারও বাস্তুতে খোদিত কারুকাজ গড়ে নেব আরেক সুন্দরের। স্বেচ্ছাচারী ভালোবাসা, তারপর নিজেও ফতুর হব নিজ পক্ষ ভালোবাসায়।